হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে যে গাড়িটি নিয়ে আসছি এটা টাটা ন্যানো, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল অল অটোর একটা গাড়ি। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার থাকে অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারেও ফোন করে আপনারা চলে আসতে পারবেন। বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওর যে গাড়ি আসছি টাটা ন্যানো, তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে গাড়ি কেনার জন্য, গাড়ি খুঁজে পাওয়ার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা, যে গাড়িটা নিয়ে আসছি দেখেন টাটা ন্যানো, এটার মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দু হাজার আঠারো, অল অপশন অটো, একবার ফ্রেশ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা গাড়ি, ডবল পার্টের হেডলাইট দেখতে পাচ্ছেন, নিউ শেপের একটা গাড়ি। প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই। দেখেন একবারে ফ্রেশ, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটি কিন্তু পাঁচটা চাকায় নতুন, পেপারসও আলহামদুলিল্লাহ একবারে নতুন। চাকাগুলো একটু দেখাও, পাঁচটা চাকায় কিন্তু একবারে ব্র্যান্ড নিউ আছে। হ্যাঁ, আপনি এগুলো দেখেন গ্লাসগুলো, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, কিন্তু এই গ্লাসটা একটু ফাটা আছে, এই গ্লাসটা ফাটাচ্ছে, আপনারা চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে। যেহেতু অরিজিনাল গ্লাস সেই জন্য আমরা এটা হাত দিই নাই, ওই অবস্থায় আছে। বন্ধুরা, এটা কিন্তু ইঞ্জিনটা নর্মালি যেটা হয় আমরা গাড়ির সামনে দেখানোর পর পর কিন্তু ইঞ্জিনটা দেখাই, যেহেতু এটার ইঞ্জিনটা কিন্তু পিছনে, তারপরে আমি ভিতরেরটা একটু দেখাই দিতেছি। দেখেন ইঞ্জিনটা কিন্তু পিছনে, গাড়ির ভিতরটা এটা কিন্তু ইঞ্জিনটা পিছনে। বন্ধুরা দেখেন এখানে চাকা রাখার জায়গাটা আছে, আর এখানে কিন্তু পেট্রোল যেটা ঢালতে হয় অকটেন, এটা কিন্তু এখানে জায়গাটা, ব্রেকের যে ফাংশনটা এখানে আছে, সবকিছু সামনে আছে, শুধু ইঞ্জিনটা পেছনে আছে। দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ, একবার অরিজিনাল কন্ডিশন আছে। হেডলাইটগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। দেখেন কোথাও কোনো কান ভাঙা বা কোনো কোনো নাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন গাড়ির সাইডগুলা, আমি প্রথমে বলছিলাম পাঁচটা চাকাই কিন্তু একবারে নতুনের মতো আছে। অরিজিনাল যে আপনার মিররগুলা দেখেন একবারে অরিজিনাল গাড়ির সাথে যেগুলো আসছে সেগুলাই কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। এখানে আপনি কিভাবে গাড়ি চালাবেন ডিরেকশনটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। দেখেন এটা কিন্তু অটো গিয়ার, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, অটো গিয়ার। হুম, আর দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু এগুলো পোল্ট্রিরও কিন্তু খোলা হয় নাই, দেখতে পাচ্ছেন।
এখন অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন অটো গিয়ার, এখানে কিন্তু অটো ম্যানুয়াল দুইটাই চালাতে পারবেন আপনারা, ঠিক আছে। এর দরজাগুলো অটো আছে, ঠিক আছে। আপনারা চাইলে এখানে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাতে পারবেন। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, সিলিংগুলো দেখেন একবারে নতুনের মতো আছে, ঠিক আছে। কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই। এই পয়েন্টগুলো দেখেন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনালি। আর স্টিয়ারিংটা আসলে আপনাদের ইনশিওর করবে গাড়িতে, মানে গাড়িটা কিভাবে চলেছে, কোনো রাফ ইউজ হয়েছে কিনা। দেখেন মনোগ্রামগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ, জিনিসগুলো দেখেন অনেক সুন্দর একটা স্টিয়ারিং করছে। এখানে কিন্তু দুইটা বক্স আছে যেখানে কিনা আপনারা পেপার বা সানগ্লাস এই ধরনের এটি রাখতে পারবেন। আর গাড়িটা কিন্তু চলছে অনেক কম আলহামদুলিল্লাহ, দেখেন একবারে ফ্রেশ আছে, মাত্র উনচল্লিশ হাজার কিলো চলছে, ঠিক আছে, মাত্র উনচল্লিশ হাজার কিলো চলেছে। দেখেন দরজার ভিতরগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস এখনো যে নতুনের যে ভাবটা এখনো রয়ে গেছে। দেখেন এখানে কিন্তু চেসিস নাম্বার এটা এই গাড়ির, দেখেন সেবাগুলো দেখেন একবার। আর লেগ স্পেস, হেড স্পেস কিন্তু অনেক, এটা কিন্তু এখন এখন পর্যন্ত কোনো ফ্লোর ম্যাট ব্যবহার করা হয় নাই, অরিজিনাল যে ফ্লোর ম্যাট সেটাই কিন্তু এখন রয়ে গেছে। দেখেন পিছনের চাকাগুলো দেখেন একবারে নতুন চাকা, একবারে নতুন চাকা কিন্তু গাড়িতে এখনো, ঠিক আছে। দেখেন ব্যাকলাইটগুলো একবার ফ্রেশ আছে, ব্যাকলাইট হেডলাইট প্রত্যেকটা জিনিস বুঝছেন একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। আর এটা কিন্তু ব্যাকলাইটটা ওঠানো যায়, দেখেন অন্য অন্য যে আমি গাড়িগুলো বিক্রি করেছি চোদ্দো পনেরো মডেলের, ওগুলো কিন্তু ব্যাকলাইটটা ওঠানো যায় না। আর ব্যাকলাইটের ভিতরে মাল রাখতে হলে সিটটা ভেঙে তারপরে কিন্তু রাখতে হতো, এটা কিন্তু সেটা সিস্টেম না। দেখেন এখানে কিন্তু আপনি দু একটা লাগেজ রাখতে পারবেন, এটার নিচেই কিন্তু ইঞ্জিন, ঠিক আছে। Tata nano twist, Tata nano twist, ঠিক আছে, দেখছেন একবারে ফ্রেশ। এপাশের চাকাগুলো দেখো নতুন চাকা, চারটা চাকাই কিন্তু এক, পাঁচটা চাকাই একবারে নতুন আছে দেখেন। আর এটার কিন্তু যেহেতু আমি নিজে একটা পার্সোনাল ইউজ করি, এটার ব্যাপারে আসলে আপনাদের কি বলবো, অনেক সুন্দর আছে প্রত্যেকটা জিনিস দেখেন প্রত্যেকটা। আর এটার কিন্তু লেগ স্পেস, হেড স্পেস অনেক, আপনারা লং জার্নিতে করতে পারবেন। কারণ আমি এটা কিন্তু বরিশাল থেকে আসলাম প্রায় একশো বিশ একশো তিরিশ টান নিচ্ছি আপনার ইয়েতে এক্সপ্রেসওয়েতে, ঠিক আছে। আর এর তেল খরচ আপনার ফুয়েল কনজাম্পশন তো অনেক কম, ঠিক আছে।
দেখেন এই যে পাশের চাকাটা দেখেন একবারে ফ্রেশ আছে, আপনার গ্লাসগুলো দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস ফ্রেশ। বন্ধুরা টাটা ন্যানো টুইস্টের যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখাই, দেখেন এটা কিন্তু পার্পেল কালারের একটি গাড়ি, ফার্স্ট পার্টির নামে আছে এখনো, আর পেপারটাও এক বছর দুই বছর নতুন করা আছে। আর অনেকেই প্রশ্ন করেন ভাই এই গাড়ি সিএনজি করা যায় কিনা। সিএনজি করলে আপনার কেউ নিষেধ করবে না, তবে এটা তো সিএনজি করার দরকার নাই ভাই, কারণ এটা ছয়শো চব্বিশ সিসির একটা গাড়ি, আপনি এমনি লিটারে প্রায় পঁচিশ থেকে তিরিশ অনায়াসে যায়, ঠিক আছে, ঠিক আছে, লং রোডে, ঠিক আছে। বন্ধুরা এতক্ষণ টাটা ন্যানো টুইস্ট দেখাইতেছিলাম, এটার মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, অল অপশন অটো, আপনার ছয়শো চব্বিশ সিসির একটা গাড়ি, নতুন পেপার্স করা আছে, পাঁচটা চাকায় নতুন আছে, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইসের আগে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না, আর অবশ্যই শোরুমে আসবেন, এসে আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটার মতো সবসময় গাড়ি থাকে, ছোট থেকে বড়, তো আপনারা আসলে ইনশাল্লাহ দেখে একটা গাড়ি নিতে পারবেন। তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আর সবাই পাঁচ টাইম নামাজ কালাম পড়বো। আমাদের ফ্যামিলিতে বা আশপাশের মহল্লায় যেসব ভাইরা নামাজ পড়ে না তাদেরকে অবশ্যই নামাজের তাগিদ দেবো। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। আবারও রিকোয়েস্ট থাকবে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেশি থেকে বেশি শেয়ার এবং লাইক দিয়ে দেবেন, যেন অন্য ভাইরা এই ভিডিওগুলো দেখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।